ডায়াবেটিস ধরা পড়েছে বলে কি সব শেষ হয়ে গেছে? একদমই না। ওষুধের উপর নির্ভর না করে আমি নিজের লাইফস্টাইলটা বদলে ফেললাম। আগামী 7 বছর থেকে ওষুধ ছাড়া যেভাবে আমি নিজের সুগার এবং ওয়েট কন্ট্রোল করছি তার কিছু কিছু রেসিপি আমি তোমাদের সামনে এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। আজও নিয়ে আসলাম এরকমই একটা হেলথ রেসিপি, যেটা খেতেও ভীষণ ভীষণ সুস্বাদু এবং ওয়েট ম্যানেজ ও ডায়াবেটিস ম্যানেজ করতে গিয়ে আমি তো ভীষণ ভালো উপকার পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কিন্তু সবথেকে একটা মেন কাজ আমি যেটা করি, যে কোনো খাবার খাওয়ার পরে 30 মিনিট অবশ্যই হেঁটে নেওয়ার চেষ্টা করি, তার ফলে সুগারটা আমার আরও ভালোভাবে কন্ট্রোল হয়। তবে কি জানো তো, সবার হজম ক্ষমতা আর খাবার কিন্তু সবার শরীরে একভাবে কাজ করে না, তাই অল্প পরিমাণ খাবে, খেয়ে সুগারটা মেপে দেখে নেবে, তারপরে সেই অনুযায়ী নিজের ডায়েট চার্টে অ্যাড করবে, আর অবশ্যই ডাক্তার কিন্তু দেখিয়ে নেবে। তাহলে বেশি কথা না বলে চলো আজকে রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিচ্ছি ডিম। আমি দুটো ডিম নিয়েছি, তার মধ্যে একটা ডিমের কুসুম নেব আর একটা ডিমের কুসুম নেব না, মানে আমি টোটাল দুটো ডিমের সাদা অংশ আর একটা কুসুম নেব। কারণ ডায়াবেটিস মেনটেন করতে গেলে কিন্তু প্রোটিনের আমাদের ভীষণ দরকার, তাই প্রোটিন আমাদের খাবার পাতে থাকতেই হবে। আমি নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, তারপরে আমি নিয়ে নেব 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, তোমাদের যেরকম ঝাল পছন্দ সেই অনুযায়ী নেবে। তারপরে আমি নিয়ে নিচ্ছি পার্সলে পাতা কুচোনো। পার্সলে পাতা চোখের জন্য ভীষণ উপকারী, আর ডায়াবেটিসের যেহেতু চোখের সমস্যা হয় তাই পার্সলে পাতাটা আমি ব্যবহার করছি। আর আমি এখানে নিয়েছি বার্লির ডালিয়া, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। বার্লির ডালিয়াটাকে আমি ভালো করে ধুয়ে ভাতের মতো বানিয়ে ফ্যান ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই বার্লির ডালিয়াটা এর সাথে মিশিয়েছি, 1 চামচ বা 2 চামচ মেশাতে পারো। তারপর স্বাদ মতো লবণ। তারপরে আমি এখানে নিয়েছি তোমার মেথি দানার গুঁড়ো। মেথি দানা সুগারের জন্য ভীষণ ভালো, যেন ইউরিনের সাথে সুগারটাকে বার করতে সাহায্য করে। তারপরে নিয়েছি আমি এখানে দারচিনি, এলাচ আর গোলমরিচের গুঁড়ো করে একটা আমি পেস্ট বানিয়ে রাখি, সেটাই ব্যবহার করেছি। তারপরে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আমি খাবারটা খুব সাধারণভাবে খুব সিম্পল ওয়েতে তৈরি করছি, কারণ এরকমভাবে তো আমাকে প্রায় প্রতিদিনই বানিয়ে খেতে হয়, তাই বেশি খাটনি করে কোনো লাভ নেই। আর যদি তোমরা চাও তো এর মধ্যে একটুখানি রসুন কুচিও মেশাতে পারো, কারণ রসুন কুচি শরীরের জন্যও খুব উপকারী। আমি এখানে রসুন কুচি মেশাইনি, কারণ আমি রসুনের কোয়া ভেজে রেখে দিই, খাবার খাওয়ার আগে 1-2 কোয়া আমি খেয়ে নিই এমনিতেই। তারপরে আমি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলই ব্যবহার করি, অন্য কোনো তেল আমি খাই না, কারণ সর্ষের তেল ব্যবহার করেই আমি ভালো উপকার পাই।
তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি দিয়ে দেব। আমি পুরো ব্যাটারটাকে এরকমভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ভালোভাবে একটা পিঠ হতে দিলাম। হতে দিয়ে তারপর আমি উল্টে দিলাম। তোমরা এখানে একটা জিনিস ফলো করেছো, আমি কিন্তু কোনো কভার দিয়ে ঢেকে রান্না করিনি, কারণ ঢেকে যদি রান্নাটা করতাম তাহলে কিন্তু রান্নাটা সুন্দর হতো না আর খেতেও ভালো লাগতো না। চলো আরেকটা পিঠ হতে হতে আমি এখানে স্যালাডটা কেটে নিই। স্যালাডটা কিন্তু অবশ্যই যেই খাবারই খাও না কেন তার আগে অবশ্যই স্যালাডটা খাবে। পারলে শশার খোসা ফেলবে না, কারণ শশার খোসার মধ্যেই কিন্তু ফাইবারটা বেশি থাকে। যদিও বা আমি এখানে ফেলে দিয়েছি, তাই যে কোনো খাবার খাওয়ার আগে ফাইবার খাওয়াটা কিন্তু ভীষণ দরকার। ফাইবার, প্রোটিন, কার্বোহাইড্রেট এসব সব কিছুর একটা ব্যালেন্স তৈরি হলেই কিন্তু সেটা তোমার ব্যালেন্স ডায়েট বলে পরিচিত হবে। দেখো স্যালাডটা কাটতে কাটতে আমার কিন্তু আরেকটা পিঠও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। খাবারটা বিশ্বাস করো, যতক্ষণ বানিয়ে না খাবে ততক্ষণ তোমরা বুঝতে পারবে না যে খাবারটা খেতে কতটা সুস্বাদু হয়। সবথেকে বড় কথা যে আমি সুস্বাদু একটা রেসিপিও খেলাম, প্লাস আমার শরীরটাও সুস্থ থাকলো। সুগার মানেই কিন্তু জীবনটা ধ্বংস নয়, শুধু তোমার খাবারের প্লেটটাকে একটু অন্যরকম করে সাজাতে হবে। খাবারের প্লেটে ফাইবার, প্রোটিন, কার্বোহাইড্রেট এগুলো সব কিছুর মিশ্রণ একসাথে থাকতে হবে। তবে আমি তোমাদেরকে আগেও বলেছি, যে কোনো খাবার খাওয়ার পরে 30 মিনিট আমি কিন্তু অবশ্যই হেঁটে নিই। আমি কিন্তু সকালেও হাঁটতে যাই না বা বিকেলেও নিয়ম করে হাঁটতে যাই না। দুপুরবেলায় যখন একটা হেভি লাঞ্চ করছি আর বিকেলবেলায় মানে রাত্রিবেলায় যখন ডিনার করছি, সেই খাবার খাওয়ার পরে আমি 30 মিনিট একটু হেঁটে নিই। তার ফলে আমার সুগারের রেজাল্টটা খুব ভালো আসে। তোমরা অবশ্যই তোমাদের ডায়েট চার্টে এটা অ্যাড করতে পারো। আর খাওয়ার পরে সব সময় সুগারটা মেপে দেখবে যে এই রেসিপিটা খাওয়ার পরে তোমার সুগার কতটা উঠছে। কারণ ওই যে আগে বলেছি, সব খাবার সবার শরীরে একভাবে কাজ করে না, তাই অবশ্যই সবসময় সুগারটা মেপে দেখবে। আর যে কোনো খাবার খাওয়ার পরে 30 মিনিট অবশ্যই হাঁটবে, তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আর তোমাদের কীরকম লাগলো রেসিপিটা বা এই রেসিপিটা খাওয়ার পরে তোমাদের কার কতটা সুগার উঠলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগতে থাকো তাহলে যে কোনো রেসিপি ট্রাই করার আগে অবশ্যই কিন্তু ডাক্তার দেখিয়ে নেবে। ডাক্তার না দেখিয়ে কিন্তু কোনো কিছুতেই অন্ধবিশ্বাস করবে না।